বাংলাদেশের রাজধানী ঢাকা শহরটি একদিকে যেমন দেশব্যাপী উন্নয়নের কেন্দ্রবিন্দু, অন্যদিকে আবহাওয়া সংকটে জরাজীর্ণ এক বিপজ্জনক শহর। বায়ু দূষণ, তাপমাত্রা বৃদ্ধি এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব সব মিলিয়ে ঢাকার আবহাওয়া আজ সংকটময় অবস্থার শীর্ষে পৌঁছেছে। আর এই দূষণের প্রভাবে বাড়ছে মানুষের শারীরিক ও মানসিক সমস্যা। ঢাকার এই বায়ু দূষণের প্রধান কারণ কি এবং জনজীবনে এর প্রভাব কতটা ভয়াবহই বা হতে পারে? ঢাকা শহরের বায়ু দূষণ সম্পর্কে এমন সব জানা অজানা তথ্য জানব বিশ্বপ্রান্তরের আজকের পর্বে। শ্বাসযন্ত্রের সমস্যা, ফুসফুসের সংক্রমণ এবং হৃদরোগের মতো অসুখ অজান্তেই বাসা বাঁধছে মানুষের শরীরে। এমনকি বায়ু দূষণের প্রভাব পড়ছে মানুষের মনেও। জেনে অবাক হবেন, দূষিত আবহাওয়া মানুষকে করে তুলছে অপরাধপ্রবণ। সাধারণত বায়ুর আইকিউ এয়ার মান ৩০০ পার হলেই তাকে দুর্যোগপূর্ণ বলা হয়। আর সে হিসেবে ঢাকার বাতাস প্রায় সবসময়ই থাকে দুর্যোগপূর্ণ। ২০২৫ সালের শুরুর দিকে এমনই আবহাওয়ায় কর্মব্যস্ত থেকেছে সমগ্র ঢাকাবাসী। আইকিউ এয়ার মানসূচক অনুযায়ী গত ৫ জানুয়ারি ২০২৫-এ ঢাকার আবহাওয়ায় বায়ুর মান ছিল ৩০০ এর বেশি। গবেষণা সংস্থা ক্যাপসের মতে, গত বছরের ডিসেম্বরে ঢাকা শহরের বায়ুর গড় মান ছিল ২৮৮, যা ছিল ২০১৬ সালের পরে সবচেয়ে নাজুক অবস্থা। এরপর ২০২৩ সালের ডিসেম্বরে বায়ুর মান ছিল ১৯৫ এবং ২০২৪ সালের ডিসেম্বরে এই মান ৩১ ভাগেরও বেশি বেড়ে গেছে। মূলত ভৌগোলিক কারণে প্রতি বছর শীতের সময় ঢাকার বায়ু দূষণ প্রবলভাবে বেড়ে যায়। এবার শীত শুরুর বেশ আগে থেকেই রাজধানীর বাতাসে দূষণের পরিমাণ বেড়ে গেছে এবং দুঃখজনক ব্যাপার হচ্ছে, দূষণের দিক থেকে প্রথম সারিতে রয়েছে আমাদের প্রাণপ্রিয় রাজধানী ঢাকা। তবে এর জন্য যথেষ্ট কারণও আছে বটে। ঢাকার বায়ু দূষণের অন্যতম প্রধান কারণ হল নির্মাণ কাজ, যানবাহন, ইটভাটা এবং শিল্প কারখানা। রাজধানীতে সারা বছরই ছোট বড় অজস্র ভবন নির্মাণ এবং রাস্তা মেরামতের কাজ চলে।
এর পাশাপাশি গত কয়েক বছরে যোগ হয়েছে মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে সহ বিভিন্ন বড় বড় প্রকল্প। তবে যে কোনো ধরনের নির্মাণ কাজ করার সময় বায়ুদূষণ রোধে পরিবেশ অধিদপ্তরের সুনির্দিষ্ট কিছু নির্দেশনা থাকলেও বাস্তবে সেসব নিয়ম পালনের কোনো ধরনের তোয়াক্কা করতে দেখা যায় না। এতে করে রাস্তা ও ভবন নির্মাণ বা মেরামতের সময় ধুলাবালু যেন বাতাসের সঙ্গে মিশে বায়ুকে প্রতিনিয়ত দূষিত করে চলছে। গবেষণায় দেখা গেছে, ঢাকার যানজট ও নির্মাণাধীন প্রকল্পের কারণে যে পরিমাণ বায়ুদূষণ হয় তা বিশ্ব স্বাস্থ্য সংস্থার বায়ুর মানের চেয়ে ১৫০% বেশি। ইটভাটা ও শিল্প কারখানার ধোঁয়াও ঢাকার বায়ুকে দূষিত করার আরেকটি অন্যতম কারণ। দূষণ বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান ক্যাপসের দেশব্যাপী ৬৪ জেলার বায়ুদূষণ সমীক্ষা ২০২১ অনুযায়ী ঢাকার আশেপাশের প্রায় ১২০০টি ইটভাটা ও ছোট বড় কয়েক হাজার শিল্প কারখানা আছে, যেগুলো বায়ুদূষণের অন্যতম কারণ। শুধু নির্মাণ কাজই নয়, ইটভাটার ধোঁয়া এবং শিল্প কারখানার দূষণও ঢাকার বায়ুদূষণের অন্যতম কারণ। বাংলাদেশের বেশিরভাগ ইটভাটা এখনও সনাতন পদ্ধতিতে চলছে, যার জ্বালানি হিসেবে কয়লা ও কাঠ ব্যবহার করা হয়। এখান থেকে প্রচুর উৎপন্ন হওয়া ছাই, কার্বন মনোঅক্সাইড, সালফার অক্সাইড ও কার্বন ডাইঅক্সাইডের মতো দূষিত কণা বাতাসের সাথে মিশে প্রতিনিয়ত দূষিত হয় ঢাকার বাতাস। পরিসংখ্যান অনুযায়ী ঢাকায় ইটভাটার কারণে যে দূষণ হয় তা বিশ্ব স্বাস্থ্য সংস্থার বায়ুমানের ১৩৬% বেশি। এছাড়াও ফিটনেসবিহীন যানবাহনও ঢাকার বায়ু দূষণের একটি বড় কারণ। শহরের যে কোনো রাস্তায় কিছুক্ষণ দাঁড়ালেই দেখা যাবে চারপাশকে কালো ধোঁয়ায় আচ্ছন্ন করে বিকট শব্দে ছুটে চলছে বিভিন্ন ফিটনেসবিহীন যানবাহন, বিশেষ করে বাস ও ট্রাক। একটা বাসের ইকোনমিক লাইফ সাধারণত ১০ থেকে ১৫ বছর পর্যন্ত হয়ে থাকে। উন্নত দেশগুলোতে দেখা যায় বাসের ইকোনমিক লাইফ শেষ হওয়ার পর সেগুলোকে সড়ক থেকে সরিয়ে ফেলা হয়, কারণ কোনো যানবাহনের অর্থনৈতিক আয়ুষ্কাল শেষ হয়ে গেলে সেগুলো ঠিকভাবে জ্বালানি পোড়াতে পারে না এবং সেগুলোর ধোঁয়ার সাথে ক্ষতিকর রাসায়নিক নির্গত হয়। তবে অবাক করা ব্যাপার হচ্ছে, রাজধানী ঢাকা শহরে অবলীলায় চলাচল করে ফিটনেসবিহীন হাজারো যানবাহন। এছাড়া বর্জ্য পোড়ানোর ফলে যে ধোঁয়া তৈরি হয় সেটাও ঢাকার বায়ু দূষণের অন্যতম কারণ। ক্যাপসের গবেষণা অনুযায়ী ঢাকার যেসব এলাকায় বর্জ্য পোড়ানো হয় সেসব এলাকাতেই বায়ুদূষণ বেশি হচ্ছে। ময়লার স্তূপ যেখানে থাকে সেখানে মিথেন গ্যাস উৎপন্ন হয়। এই মিথেন গ্যাসের দুর্গন্ধ থেকে বাঁচার জন্য পরিচ্ছন্ন কর্মীরা অনেক সময় আগুন জ্বালায়, যার ধোঁয়া বাতাসে মিশে বায়ুকে প্রতিনিয়ত দূষিত করছে।
জেনে অবাক হবেন, শুধু ঢাকার অভ্যন্তরীণ কারণ নয়, প্রতিবেশী দেশগুলোর থেকেও দূষিত বায়ু ঢাকায় প্রবাহিত হয়। বর্ষাকালে বাংলাদেশের বায়ু ভালো থাকলেও জানুয়ারি ফেব্রুয়ারির দিকে দিল্লি, হরিয়ানা, মধ্যপ্রদেশ সহ ভারতের বিভিন্ন জায়গা থেকে ট্রান্সবাউন্ডারি ইফেক্ট হিসেবে বাংলাদেশে দূষিত বায়ু প্রবেশ করে। এইসব বায়ু দূষণের প্রভাবগুলো জেনে চিন্তিত না হয়ে পারবেন না। জেনে অবাক হবেন, ঢাকার বায়ুতে সূক্ষ্ম বস্তুকণার ঘনত্ব এবং এর কারণে স্বাস্থ্য ঝুঁকির মাত্রা দৈনিক প্রায় 2টি সিগারেট পানের সমতুল্য। বায়ুদূষণ শ্বাসযন্ত্রের সমস্যার অন্যতম প্রধান কারণ। এর ফলে অ্যাজমা, ব্রঙ্কাইটিস এবং শ্বাসকষ্ট দেখা দিতে পারে। এমনকি দূষিত বায়ুতে দীর্ঘদিন থাকার ফলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বাড়ে। দীর্ঘমেয়াদী বায়ুদূষণের কারণে ফুসফুসের ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। দূষিত বায়ুতে থাকা রাসায়নিক পদার্থ চোখে জ্বালা, ত্বকের অ্যালার্জি এবং চর্মরোগ সৃষ্টি করে। বায়ুদূষণ বিশেষ করে শিশুদের স্বাস্থ্যের উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলে। যেহেতু শিশুরা প্রাপ্তবয়স্কদের তুলনায় বেশি শ্বাস গ্রহণ করে এবং তাদের শারীরিক গঠন পরিপূর্ণভাবে বিকশিত নয়, তাই তারা দূষণের ক্ষতিকর প্রভাবের প্রতি বেশি সংবেদনশীল হয়ে থাকে এবং খুব দ্রুত অসুস্থ হয়ে পড়ে। শুধু তাই নয়, দূষিত বায়ুতে থাকা সূক্ষ্ম বস্তুকণা PM 2.5 এবং রাসায়নিক পদার্থ শিশুদের শ্বাসযন্ত্রে প্রদাহ সৃষ্টি করায় তাদের ফুসফুসের পূর্ণ বিকাশে বাধা পায়। বায়ু দূষণের কারণে মানুষের শরীরের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের উপরও বিরূপ প্রভাব পড়ে। এর ফলে মানসিক চাপ তৈরি হয়, যা মানুষের ওয়েলবিং বা ভালো থাকাকে ক্ষতিগ্রস্ত করে। শুধু বায়ুদূষণই যে বড় ধরনের মানসিক রোগ তৈরি করে বিষয়টা এমন নয়। যারা অল্পতে উদ্বিগ্ন হন তাদের মানসিক চাপ, উদ্বেগ বা বিষণ্ণতা বায়ুদূষণের ফলে তীব্র হয়ে ওঠে, যার কারণে মনোযোগে সমস্যা, খিটখিটে মেজাজ, আবার প্রজনন ক্ষমতাও কমে যায়। এছাড়াও বায়ুদূষণ মানুষের বুদ্ধিও কমিয়ে দিতে পারে বলে গবেষকরা জানিয়েছেন। বায়ুদূষণ যে শুধু মানুষের শারীরিক বা মানসিক ক্ষতিই করে ব্যাপারটা কিন্তু এমন নয়। এটি একটি দেশের অর্থনীতিতেও নেতিবাচক প্রভাব ফেলে। প্রতি বছর স্বাস্থ্য খাতে বায়ুদূষণজনিত রোগের চিকিৎসায় বিপুল অর্থ ব্যয় হয়। এক্ষেত্রে বাংলাদেশে ব্যয়ের পরিমাণ মোট জিডিপির 4 থেকে 5% বলে ধারণা করা হয়। অন্যদিকে বায়ুদূষণের কারণে শ্রমিকদের কর্মক্ষমতা কমে যাচ্ছে, যা দেশের অর্থনীতিতে ব্যাপকভাবে প্রভাব ফেলছে।
এখন প্রশ্ন হচ্ছে, ঢাকার বায়ুদূষণ রোধে করণীয় কী? ঢাকার বায়ুদূষণ রোধে কিছু করণীয় দিক রয়েছে, যেমন ইটভাটার নিয়ন্ত্রণ ও আধুনিকায়ন, যানবাহনের ধোঁয়া নিয়ন্ত্রণ, ফিটনেসবিহীন গাড়ি চলাচল বন্ধ করা, নির্মাণ কাজের ধুলাবালি নিয়ন্ত্রণ করা, সবুজায়ন বৃদ্ধি, বর্জ্য ব্যবস্থার উন্নয়ন করা এবং যথাযথ আইন প্রয়োগ ও সচেতনতা বৃদ্ধি করা। বায়ুদূষণ রোধে প্রযুক্তির ব্যবহার সম্পর্কে না বললেই নয়। বর্তমান সময়ে দূষণ নিয়ন্ত্রণে দ্রুত ও কার্যকরী সমাধান হতে পারে প্রযুক্তি, বিশেষ করে বায়ু বিশুদ্ধকরণ প্রযুক্তি, যেমন HEPA filter এবং প্লাজমা পিউরিফায়ার ঘরোয়া ও শিল্পাঞ্চলে দূষণ কমাতে সাহায্য করে। স্মার্ট সেন্সর ও মনিটরিং এমন একটি প্রযুক্তি যা বায়ুতে দূষক পদার্থ পর্যবেক্ষণ করে দূষণপ্রবণ এলাকায় সতর্কতা দেয়। সব মিলিয়ে ঢাকার বায়ুদূষণ একটি গুরুতর পরিবেশগত সমস্যা, যা জনস্বাস্থ্য ও জীবনযাত্রার মানকে মারাত্মকভাবে প্রভাবিত করছে। যানবাহন, শিল্প কারখানা, ইটভাটা এবং নির্মাণ কাজের ধুলাবালি ঢাকার বায়ুদূষণের প্রধান কারণ হিসেবে চিহ্নিত। এই দূষণ শুধুমাত্র শারীরিক স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করে না, বরং মানসিক ও অর্থনৈতিক ক্ষতিরও কারণ। এই দূষণ কমাতে সরকারের পাশাপাশি ব্যক্তিগত ও সামাজিক উদ্যোগের প্রয়োজন রয়েছে। তবে এর জন্য গুরুত্ব দিতে হবে কার্যকর আইন প্রয়োগ, নাগরিক সচেতনতা এবং আধুনিক প্রযুক্তির ব্যবহারের ওপর। ব্যক্তিগত ও সামাজিক উভয় উদ্যোগের মাধ্যমে রাজধানী শহর ঢাকার পরিবেশ আবার নির্মল হোক, এই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।